দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে হাবিবা। হাবিবা সত্যিকারের একটা জীবন সঙ্গী- সঙ্গীর জন্য আসছে। তো হাবিবার এখন বয়স অল্প, বিয়ের বয়স, এখনই চাচ্ছে হাবিবা বিয়ে করতে। তো হাবিবার পরিবারে শুধু মা আছে আর দুই ভাই আছে, হাবিবা একাই মেয়ে। তো তার এক ভাই প্রতিবন্ধী, তো তার ভাইকে চিকিৎসাও করাতে হয়। তো এত বড় সংসারে হাবিবা একাই সংসার চালায়। হাবিবা সেলাই মেশিনের কাজ করে। তো সংসার চালিয়ে যে সেলাই মেশিন কাজ করে যে বেতনটা পায় তা দিয়ে কোনো মতে তাদের সংসার চলে। তো সেখানে তার ভাইকে, প্রতিবন্ধী ভাইকে যে চিকিৎসা করাবে সে অর্থ ব্যবস্থা জোগাড় করতে পারে না। তো এর মধ্যে হাবিবাও বিয়ে শাদী করতে হবে, কিভাবে বিয়ে করবে, কি অবস্থায় করবে, তো সেটা তার পরিবার এখনও জানে না কি সিদ্ধান্ত নিবে। কারণ যাদের কাছে যায় তারা শুধু তাদেরকে ফিরিয়ে দেয়। তো হাবিবা এখন চাচ্ছে বিয়ে শাদী করবে, যে তাকে পছন্দ করবে তাকে বিয়ে করবে। সেই মানুষটি যেমনই হোক, তার বয়স যা- যেমনই হোক, তার বয়স যেমনই হোক, হাবিবা তাকে বিয়ে শাদী করবে। তার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। হাবিবা বেশি লেখাপড়া করতে পারেনি, কারণ হাবিবা তার পরিবার সংসার চালাতে গিয়ে নিজের ভবিষ্যৎ কথা ভুলেই গিয়েছে। তো এখন হাবিবা চাচ্ছে বুড়ো হোক বা বয়স্ক হোক, হাবিবা তাকে বিয়ে শাদী করে নিবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর হাবিবার সাথে কেউ খারাপ কথা না বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।